এটা আলিএক্সপ্রেসে পাওয়া আমার নতুন একটি গ্যাজেট। এরকম ম্যাগনিফাইং গ্লাস আমরা সবাই চিনি, কিন্তু অত্যাধুনিক এই ম্যাগনিফায়ারে যুক্ত হয়েছে ডিজিটাল ডিসপ্লে। চোখের অনেক কাছে নিয়ে ছোট ছোট পার্টস কিংবা বস্তু দেখতে হবে না। ডিজিটাল ডিসপ্লেতেই অনেক বড় এবং ক্লিয়ার দেখার জন্য তৈরি ছোট্ট এই হ্যান্ডহেল্ড মাইক্রোস্কোপ। কেমন এই ডিভাইস আর আসলেই কতটা কাজের, চলুন সবই দেখব বিস্তারিত। আলিএক্সপ্রেসে গ্যাজেট সার্চ করতে গিয়ে এটা আমার চোখে পড়ে। প্রথম দেখাতেই বেশ আকর্ষণীয় লাগলো। দামও খুব একটা বেশি মনে হয়নি, প্রায় $15 আশেপাশে, যা টাকায় প্রায় 1850 টাকার মতো। এটা আমি অর্ডার করে ফেলি। ঠিক 14 দিন পর প্যাকেজটি হাতে পেয়ে যাই। এরপর ব্যবহারও করি প্রায় এক মাস। যথারীতি আলিএক্সপ্রেসের কমন প্যাকেজিংয়ে ডিভাইসটি হাতে আসে। খোলার পর এরকম একটি বক্স পাই। পলির কারণে বক্স কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে প্রোডাক্টের ক্ষতি হয়নি। চলুন দেখি কী কী ছিল এই বক্সের মধ্যে। ডিভাইসটির প্যাকেজিং মোটামুটি বেসিক ছিল। খুলতেই চোখে পড়ে মেইন ডিভাইস, ডিজিটাল ম্যাগনিফায়ার বা মাইক্রোস্কোপ। একটি ল্যানিয়ার্ড পাই মাইক্রোস্কোপটি ঝুলিয়ে রাখার জন্য, সাথে একটি USB A to Type C cable ছিল। মাইক্রোস্কোপ ডিভাইসটি পোর্টেবল এবং রিচার্জেবল করে তৈরি করা। চার্জ করতে এই কেবলটি দরকার হয়। এছাড়া কেবল দিয়ে দারুণ আরও একটি ফিচার আছে, যেটা আমরা একটু পরে দেখছি। যথারীতি পাই ইউজার ম্যানুয়াল। এরকম ব্যতিক্রমী নতুন ডিভাইসের জন্য ইউজার ম্যানুয়াল বেশ কাজে আসে, পড়লে অনেক কিছুই জেনে নেওয়া যায়। ডিভাইসটির স্পেসিফিকেশন এক নজরে দেখে নেব। বক্সে লেখা আছে 2 ইঞ্চের আইপিএস ডিসপ্লে। তথ্যটি সঠিক মনে হয়নি। আমার কাছে সাধারণ একটি এলসিডি ডিসপ্লে মনে হয়েছে, তবে দাম হিসেবে ডিসপ্লেটি যথেষ্টই ভালো। লেখা রয়েছে 2 মেগাপিক্সেলের ক্যামেরা। এখানেও আমার কাছে কম মনে হয়েছে। খুবই ছোট্ট একটি ক্যামেরা দেখা যায় ডিভাইসে। ম্যাগনিফিকেশন লেখা রয়েছে 500x, অর্থাৎ 500 গুণ বড় দেখার কথা। এটা খুবই ছোট ছোট বস্তু অনেক বড় করে দেখা যায় ঠিকই, তবে আমার কাছে 500 গুণ বড় মনে হয়নি। ইমেজ ফরম্যাট জেপিইজি ঠিক আছে। ফোকাস মোড ফিক্সড ফোকাস, অর্থাৎ লেন্স আগে পেছনে করে সাবজেক্ট ফোকাস করতে হয়। অটো ফোকাস ফাংশন নেই। লাইট সোর্স হিসেবে আছে 8টি এলইডি। এই তথ্যটি সঠিক। ক্যামেরার চারপাশে 8টি ছোট ছোট এলইডি আছে। ব্যাটারি ক্যাপাসিটি 500 মিলিঅ্যাম্প লেখা। ডিসপ্লে সহ ক্যামেরা জাতীয় ডিভাইস হিসেবে ব্যাকআপ মোটামুটি ভালোই, 500 মিলিঅ্যাম্পের ব্যাটারি থাকতেই পারে। এছাড়া অপারেটিং টাইম, চার্জ টাইম এগুলো ঠিক আছে। চলুন এবার মেইন ডিভাইসটি দেখি। প্রথম দেখাতেই চমৎকার কোয়ালিটি বোঝা যায়। ব্ল্যাক এবং অরেঞ্জ মিলে সুন্দর কালার কম্বিনেশন, খুবই প্রিমিয়াম এটার বডি ফিনিশিং, কোথাও কোনো ত্রুটি নেই। হ্যান্ডফিলও খুবই চমৎকার। প্লাস্টিকের কোয়ালিটি খুবই ভালো মনে হয়েছে। ওভারঅল এটার বিল্ডে কোনো ঘাটতি রাখা হয়নি। সার্কেল অংশের মাঝখানে রয়েছে ডিভাইসটির ক্যামেরা। ছোট্ট এই ক্যামেরাটি ফিক্সড ফোকাসে সেট করা। চারপাশে থাকা এলইডিগুলো দারুণ সুবিধা দেয়। সম্পূর্ণ অন্ধকারে যে কোনো কিছু বা সার্কিট দেখার জন্য লাইটগুলো দারুণ কাজ করে। ঠিক অপোজিটেই আছে 2 ইঞ্চির কালার ডিসপ্লে। আইপিএস না হলেও ডিসপ্লেটির কোয়ালিটি বেশ ভালো, পরিষ্কার দেখা যায় যে কোনো ছোট বস্তু। ডিসপ্লের বাম পাশে একটি মেমোরি কার্ড স্লট আছে। ক্যামেরার দৃশ্য ভিডিও করে কিংবা ছবি তুলে রাখা যায়, যেগুলো মেমোরিতে সেভ হয়ে থাকে। ডিভাইসটিতেও সামান্য ইন্টারনাল মেমোরি আছে, কয়েকটি পিকচার সেভ করে রাখা যায়। কিন্তু মেমোরি কার্ড থাকলে ইচ্ছেমতো রেকর্ড রাখা যায়, যেগুলো পরে প্লে করে দেখা যায়। ডান পাশে আছে টাইপ সি পোর্ট। ডিভাইসটি চার্জ করতে এটা কাজে লাগে। এছাড়া কেবল দিয়ে দারুণ আরও একটি ফিচার আছে। কম্পিউটার স্ক্রিনেও ক্যামেরাটি দেখা যায়, অনেকটা ওয়েব ক্যামেরার মতোই কাজ করে। বড় স্ক্রিনে ছোট বস্তু আরও অনেক বড় দেখা যায়। কম্পিউটারে ভিডিও করেও রাখা যায়। টাইপ সির পাশেই রয়েছে একটি রিসেট বাটন।
যে কোনো সমস্যায় ডিভাইসটি রিসেট করে নেওয়া যায়। একটি সাধারণ ম্যাগনিফায়ার গ্লাসও আছে হাতলের অংশে। এটা দিয়ে ম্যানুয়ালি ছোট বস্তু বড় দেখা যায়, ক্ষেত্র বিশেষে এটাও কাজের। ডিভাইসটি অপারেট করতে এখানে আছে বাটন ইউনিট, বেশ অনেকগুলো ফাংশন আছে এগুলোয়। এখানে প্রথমেই আছে পাওয়ার বাটন, প্রেস করে ধরে রাখলে ডিভাইস অন হয়, বেশ দ্রুতই অন হয়ে যায় এবং মুহূর্তেই দেখা যায় ক্যামেরার সামনে কি আছে। যেহেতু এটা মাইক্রোস্কোপ তাই দূরের বস্তু ক্লিয়ার দেখা যায় না, খুব কাছ থেকে দেখতে হয়। আমি এটা ব্যবহার করছিলাম ছোট ছোট এসএমডি পার্টস এবং বিভিন্ন রকম সার্কিট দেখার কাজে। ছোট এই মাইক্রোস্কোপ দিয়ে যেগুলো ভালোভাবেই দেখা যায়, এসএমডি কম্পোনেন্টের মান পড়া যায় খুব সহজে, সার্কিট কিংবা আইসির ইন্সপেকশন করা যায়, সাধারণ সমস্যাগুলো এটাতেই চোখে পড়ে। এলইডি লাইট কন্ট্রোলেও কাজ করে power button, light on off কিংবা কমানো বাড়ানো যায়, প্রয়োজন মতো লাইট সেট করে নেওয়া যায়। জুম ইন কিংবা জুম আউট করতে কাজ করে এই দুটি বাটন, যদিও এগুলো দিয়ে ডিজিটাল জুম হয়, তারপরেও বেশ কাজে লাগে। যেমন একটি 1000 টাকার নোট, খালি চোখে এখানে দেখুন শুধুমাত্র দুইটি চিকন লাইন দেখা যায়, কিন্তু মাইক্রোস্কোপে দেখুন এখানে পরিষ্কার পড়া যাচ্ছে বাংলাদেশ ব্যাংক লেখা, যেটা কখনোই খালি চোখে দেখা সম্ভব নয়। আর যেহেতু এত ছোট লেখা জাল করাও সম্ভব নয়, সুতরাং টাকা চিনতেও এই ডিভাইসটি বেশ কাজের। উপরের এই বাটন দিয়ে ছবি তোলা এবং ভিডিও করা যায়, যেমন শর্ট প্রেসে ছবি ওঠে, যে কোনো মুহূর্তের ছবি তুলে রাখা যায়, আর এটা লং প্রেসে ভিডিও রেকর্ড হয়। কিছুটা করে নিচ্ছি দেখানোর জন্য। রেকর্ড করা ভিডিও কিংবা ইমেজ প্লে করা যায় এই বাটনে প্রেস করে, একটি একটি করে ইমেজ কিংবা ভিডিও প্লে করা যায়। ভিডিও প্লে করতে ওকে বাটনে প্রেস করতে হয়, এরপর এভাবেই দেখা যায়। ওভারঅল ছোট্ট এই মাইক্রোস্কোপ ডিভাইসটি আমার কাছে ভালোই লেগেছে। ইলেকট্রনিক্সের কাজে এটা দারুণ হেল্পফুল একটি গ্যাজেট, অথবা যাদের ছোট ছোট বস্তু দেখার প্রয়োজন হয় তাদের জন্য এটা দারুণ কাজের হতে পারে। ভালো লাগলে সেম ডিভাইসটি কিনতে পারবেন। আলিএক্সপ্রেসেই এটা পাওয়া যায় বেস্ট প্রাইসে, কেনার লিঙ্ক ডিসক্রিপশনে পেয়ে যাবেন। চেষ্টা করলাম নতুন একটি গ্যাজেটের সাথে পরিচয় করিয়ে দেওয়ার। আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে এবং ডিভাইসটিও কাজের মনে হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে যাবেন। এরকমই নতুন নতুন গ্যাজেট দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনটি অন রাখুন আর ফেসবুকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।